Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে এক দিদিভাইয়ের সাথে দেখা করে আসলাম। অবশ্যই ভিডিও পাবে একটা, কালকে সকালবেলা মিনি ব্লগ শেয়ার করব। আর সত্যি কথা বলতে দিদিভাই থাকেন হচ্ছে বহুদূর, বহুদূর। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে কেরালা। কেরালা থেকে দিদিভাই আমার সাথে দেখা করতে আসেন। উনি আমার কাছ দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে গেলেন। আর সবই তোমরা দেখতে পারবে। মানে অবাক লাগে সত্যি, মানুষ কাছে থেকে কাছে এসে পৌঁছতে পারে না, কিন্তু সে কোথায় থাকে, কোথায় থাকে, সেখান থেকে এসে কালকে উনি আগের দিন আসেন, কালকে কলকাতা একটু ঘোরেন, তারপরে কলকাতা থেকে উনি ফ্লাইট বুকিং করে আজকে উনি জাস্ট মানে আমার সাথে দেখা করার জন্য আজকের দিনটা ওয়েট করে যান। তারপর উনি কালকেই আর্লি মর্নিং চলে যাবেন। ভাবতে পারছো? যাই হোক, চলো ঘটনায় ফেরা যাক। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নিও। আর হ্যাঁ, দিদিভাই আমার জন্য খুব মিষ্টি খুব সুন্দর একটা গিফট এনেছে, আমি তোমাদের কালকে শেয়ার করব সেটা কি। এবার ঘটনাটা মনোযোগ সহকারে শোনো। ঘটনাটা হচ্ছে এই রকম, খুব অদ্ভুত আর খুবই ভয়ঙ্কর একটা পাস্টকে রিলেট করে আজকের ঘটনাটা। কে বলতে পারে বলো তো? যখন তুমি, তোমরা, যখন আমি বা আমরা যখন ছোট ছিলাম, আমাদের সাথে কোনো রকম ভৌতিক এক্সপিরিয়েন্স হয়নি। কে বলতে পারে বলো তো? পারে কেউ বলতে? কেউ বলতে পারে না। কারণ ওই সময় আমাদের নলেজের বাইরে ছিল, যেটা বলা হয় আউট অফ নলেজ। আমাদের মধ্যেই ছিল না ভূত কি জিনিস হয়। তখন আমরা গল্পের দুনিয়ায় বাস করতাম, রাজা রানীর গল্প, ভূতের গল্প। আমরা তখন ভয় পেতে ভালোবাসতাম, ভয়কে ভয় পেতাম। শৈশবের প্রত্যেকটা মানুষের কথা বলছি। যখন মানুষ শৈশব থেকে একটু টিনেজের দিকে যায়, এখনকারের জেনারেশন বলো আর তখনকারের জেনারেশন, এই ভূত প্রেত আত্মা এই জিনিসটা আমরা গল্প শুনতাম, একটা ভয় ভয় পেতাম, শুধু গল্প শুনে ভূতের ভয়। আজকের ঘটনাটা শোনো, বিস্তারিত জানতে হবে আর প্রশ্ন থাকবে, খুব মনোযোগ সহকারে ঘটনাটা শুনবে।
ঘটনাটা আমাকে এক ভাই শেয়ার করে। ভাইয়ের নাম আমি দিলাম সঞ্জয়। ভাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব বেশি অ্যাক্টিভ। ভাইয়ের নাম বললে ভাইকে সবাই চিনতে পারবে। আমাদেরই মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার। ভাই বলে, দিদি ভাই, আমি তোমার চ্যানেলে যে আজকে বাস্তব ঘটনাটা শেয়ার করছি, এই ঘটনাটা আমার জীবনে আজ থেকে 8 বছর আগে ঘটে যায়। এখন সে ভাই কিন্তু ম্যারিড, তার একটি মেয়েও আছে। বলে এই ঘটনাটা একমাত্র আমার বউ জানে, আদার্স আমার মা বাবাও না। আর আজকে তুমি জানছো, আর তোমার মারফতে হাজারো হাজারো মানুষ জানতে পারবে। তার জন্য নামটা হাইট রাখলাম। সে একজন সোশ্যাল ফেস, তাকে নাম বললে সবাই চিনতে পারবে। তাই আমাদের ভাই বলে, আজ থেকে 8 বছর আগে আমার খুব ভালো করে মনে আছে, আমি যখন কলেজে ঢুকি ঢুকি এরকম সময়, তখন আমি কলেজে ঢুকলেই প্রেম ভালোবাসা হয়, প্রত্যেকটা মেয়ে ছেলেরই হয়, ভালো লাগা, ভালো লাগা থেকে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে ভালোবাসা, এটা হয়। তারপরে সব কিছু ব্রেকআপ, পরিণতি খুব কমই পায় ভালোবাসার পূর্ণতা। কিন্তু আমার ঘটনাটা একটু আলাদা। আমি কিন্তু কলেজে যাওয়ার পর কোনো মেয়েকে ভালো লাগা তো দূরের কথা, আমি কোনো মেয়েকে পছন্দই করতাম না। কারণ হচ্ছে ওই দেখতাম হেয়ালিপানা, ওই মানে এর সাথে কথা বলছে, কাল ওর সাথে কথা বলছে, কাল ওর সাথে আবার বসে খাচ্ছে, তো কালকে আবার আর ওরই বন্ধুর সাথে পার্কে বসে আছে হাত ধরে, মানে একটা খিচুড়ি চরিত্র। তার জন্য আমার কলেজের মেয়েগুলোকে ভালো লাগতো না। আমি তখন থেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে যাই। আস্তে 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 নানা রকমভাবে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে থাকি। ওই সময় আমার ফেসবুকে একটি মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটির আমি ডিপি দেখি, মেয়েটিকে যথেষ্ট সুন্দরী দেখতে, ছিমছাম শরীরের আকার, ফর্সা গায়ের রং, চোখ মুখ বেশ টানা, খুব ভালো লাগে মেয়েটাকে আমার দেখে। আমি মেয়েটাকে দেখার পর ওই মেয়েটাকে আমি সময় দিতাম, যতটা পড়াশোনা, মা বাবার সাথে টাইম স্পেন্ড করা, আর ওই মেয়েটার সাথে আমার রাত হলে গল্প করা। বাড়ি থেকে সবাই আমাকে বলতো যে সবে সবে ফোন নিয়েছি, সবে সবে এত ব্যস্ত। বাড়ি থেকে মা বাবা যথেষ্ট বকা দিতেন, কিন্তু একটা সময় সেই জিনিসগুলো আমার কাছে কিছু ম্যাটার করতো না। কারণ আমি ওই যে মেয়েটি, ওই মেয়েটির প্রেমে আমি এতটা নিজেকে কি বলবো ইনভলভ করে ফেলি, আমি ওই মেয়েটার জগৎ ছেড়ে, আমার জগৎ ছেড়ে, মানে ওই মেয়েটা আমার একটা জগৎ তৈরি হয়ে যেত যখন আমি মেয়েটার সাথে রাতে কথা বলতাম। আমার ফ্যামিলিতে কে আছে, আমার কে নেই, আমার কিছু মাথায় থাকতো না। আমার মানে মেয়েটার সাথে কথা বললে আমি একটা আলাদা জগতে থাকতাম। বিগত মেয়েটার সাথে আমার 1 বছর পাক্কা 7 মাস কথা হয়, 1 বছর 7 মাস পাক্কা কথা হয়। হওয়ার পর আমাকে মেয়েটি ফার্স্ট দেখা করার জন্য বলে। আমাকে যখন বলল, সঞ্জয় অনেক দিন তো কথা হলো, আমার সাথে দেখা করবে? আমি বললাম হ্যাঁ, কেন করব না, অবশ্যই দেখা করব। তো মেয়েটা আমাকে বলল একটি স্থানের নাম গঙ্গার পাড়ে। বলল তুমি এখানে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। একটা খুব ভালো দিন ছিল, খুব ভালো করে মনে আছে, 25শে বৈশাখ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেদিন শুভ জন্মদিন। ঠিক সেই দিনকে আমি কলকাতায় কোনো একটা গঙ্গার পাড়ে আমি ওর সাথে দেখা করতে যাব। প্রপোজালটা কিন্তু ওই দেয়, প্রপোজালটা আমি ওকে দিইনি। আমি খুব খুশি। আসলে ওর সাথে কথা বলতে বলতে এমন একটা জগৎ হয়ে যেত, আমি কোনো মতো ওকে বলে হারাতে পারবো না। যদি পাছে বলি দেখা করব, হতে পারে ও খারাপভাবে নেবে, দেখা করতে আসবে, হাত ধরবে বা কিছু, যেরকম ছেলেমেয়েরা করে দেখা করা, একটা কাছে আসা। আমি ওর কাছে কোনোভাবে এতটা নিচু হতে চাইনি যে ও যদি খারাপ ভাবে তার জন্য। তো ও যখন আমাকে বলল, আমি ওর সাথে দেখা করার জন্য এক পায়ে রাজি, খুব আনন্দ। আর যেদিন আমায় বলে 5 দিনের মাথায়, মানে 4 দিন পর 5 দিনের মাথায় হচ্ছে 25শে বৈশাখ। বাড়িতে মাকে বললাম, তখন তো কলেজে পড়ি, হাত খরচা মা বাবাই দেন, কাজ বাজ তো নেই। মাকে বললাম, মা 25শে বৈশাখ আমাদের কলেজে একটা ফাংশান আছে, তুমি আমাকে কিছু টাকা দেবে? মা আমাকে বলল যে কত টাকা লাগবে। আর সত্যি কথা কলেজে সত্যি মানে 25শে বৈশাখ এগুলো উপলব্ধি মানে এগুলো সত্যি উদযাপন করা হয়, সময়টাও ভালো ছিল। তো তখন মা আমাকে বললো কত লাগবে। আমি মাকে বললাম, মা 1,500 থেকে 2,000 টাকা। মা বললো ওরে বাবা, এত টাকা কোথায় পাবো? আমি বললাম দাও না মা, লাগবে মা, আমরা একটু পিকনিক করব। তা আমার মা তখন আমাকে বললো ঠিক আছে 2000 দিতে পারবো না, 1700-1800 টাকা আমি পারলে পারতে পারি, নাহলে 1500 টাকা চেষ্টা করব, 1500 পাবি, 200-100 টাকা বেশি ধরে রাখ। ভালো কথা।
আমি মায়ের কাছ দিয়ে চাওয়াতে মা কিন্তু আমাকে পরের দিন জোগাড় করে দেয়। আমি নিয়ে একটা সুন্দর আমার জন্য একটা পায়জামা আর পাঞ্জাবি কিনি। মানে কি বলবো, আমি এতটা এক্সাইটমেন্ট। আর সেরকমই কালারের ওর জন্য একটা কুর্তি কিনি পিঙ্ক কালারের, আর পিঙ্ক কালারের আমিও আমার পোশাকটা কিনি। তো আমি সেদিনকে পিঙ্ক কালারের আমার জামাটা পরে, যেটা আমি কিনি পায়জামা আর পায়জামা পাইপ্যান্ট, আমি সেটা পরেই যাই। আমি যখন গেলাম, আমি প্রথমে মেট্রো করি, ট্রেন করি, ট্রেন থেকে মেট্রো করি, মেট্রো থেকে নেবে অটো করি, অটো করে আমি সেই গঙ্গার পাড়ে যাই। জায়গাটার নাম আমি বলছি না, তাই জন্য আমি পাবলিক ট্রান্সপোর্টগুলো বলে দিলাম। যেতে সত্যি কথা বলতে ফোনে কোনো দিন ভিডিও কলে ওর সাথে আমার কথা হয়নি। আমার ওর সাথে শুধুমাত্র কথা হয়েছিল, শুধুমাত্র কথা হয়েছে সেটা হচ্ছে ফোনে টাইপিং করতাম, মেসেজ করে, ভয়েস মেসেজ, ব্যাস এই। কোনোদিন সামনে থেকে দেখব বলে মানে আমি এত তাড়াতাড়ি সেটা কোনোদিন ভাবিনি। ও যখন আমাকে ডাকে, আমি ওই 4 দিন রাতে ঘুমাতে পারিনি। সকালে তো এইদিক ওই দিক ওই দিক করে কলেজ করে দুপুরে কেটে যেত, রাতে ঘুমাতে পারিনি। ভাই বলে, দিদি ভাই আমি গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছি, কেউ নেই। দুপুরবেলা, তখন ঠিক 2:12 ঘড়িতে, আমার হাতে ঘড়ি ছিল। আমি একটু সেকালের ধরনের, মানে পায়জামা পাইপ্যান্ট পরা, কাঁধে একটা ঝোলা ব্যাগ, হাতে একটা ঘড়ি, চোখে একটা চশমা। আমার পরনের সাজটা এরকমই, এখনও তাই। আমাদের ভাই বলে, দিদি ভাই আমি যখন ওই স্থানে যাই গঙ্গার পাড়ে, আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি, কেউ নেই, একটা কুকুর পর্যন্ত গঙ্গার ধারে নেই। আমি ভাবলাম কি জানি আমাকে বলল ও আসবে তো, আমি ঠকলাম না তো, এরকম না ও আমাকে দেখে পালিয়ে যাবে না তো, আদেও অনেকে শুনি ডিপি নাকি এডিটিং করা যায়, আদেও যাকে দেখে প্রেম করেছি সেই আসবে তো। হাজারো মনে হাজার রকমের কথা, প্রশ্ন, হাজার কৌতূহল, হাজার জিজ্ঞাসা চিহ্ন নিজের মনে ঘুরছে। আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর গিয়ে আমি গঙ্গার পাড়ে একটা গাছের তলায় বসলাম। প্রচণ্ড গরম, একদম ফেটে যাচ্ছে, এত গরম, দাঁড়ানো যাচ্ছে না। গঙ্গার পাড়ে বসতে হাওয়া চলছিল, এত হাওয়া দিচ্ছে, গরম রোদটা গায়ে লাগছে না। গাছের তলায় বসে আছি।
চিন্তা করছি, বারবার শুধু পেছনে দেখছি, এই বুঝি আসছে, এই বুঝি আসছে। না, প্রায় কম করেও 30 মিনিট পর একটা সুন্দর স্মেল চারপাশে ঘুরতে থাকে। আমার মনে হচ্ছে যেন কেউ যেন জুঁই ফুল মাথায় দিয়েছে, নালে কেউ জুঁই ফুলের তেল ইউজ করেছে, জাসমিন অয়েল। খুব চারপাশে একটা সুন্দর সুবাস। আমি এপাশ ওপাশ দেখলাম কিচ্ছু নেই। তারপর হঠাৎ করে যখন পেছন দিক দিয়ে সামনে গঙ্গার পাড়ের দিকে আমি তাকাই, হঠাৎ করে আমার সামনে দেখি একটি মেয়ে দাঁড়িয়ে। আমাকে তখন বলল, কি গো সঞ্জয়, চিনতে পারছো না? আমি তো দেখি অবাক, ও মাই গড, আমি কি দেখছি? ওকে তো যেরকম আমি ফোনের ডিপিতে দেখেছি, ফেসবুকে ও ফটো শেয়ার করতো না খুব কম, ও তো তার থেকেও 10 গুণ সুন্দরী, আমার মতো চোখে চশমা, এরকম একটা ছেলের এত সুন্দর গার্লফ্রেন্ড, ভাবা যায়? বসে বসে মনে মনে ইষ্ট দেবতাকে ডাকছি যে আহ, এ যদি আমার বাড়ির বউ হয়, আমার পাড়ায় সেরা আমার বউ হবে, টপ। এসব মনে মনে ভাবছি। আমাকে তখন বলল, এই সঞ্জয়, তোমাকে বলছি। আমি ওর নাম নিয়ে আমাকে বলল। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, তুমি বসো না, বসো, আমার পাশে বসো। লম্বা লম্বা চুল, কালো কুচকুচ করছে, চোখ নাক মুখ ঠোঁট এত সুন্দর কোনো মেয়ের হয়, গায়ের রং পুরো পাকা পেয়ারা, কি সুন্দর শরীরের গঠন, সত্যি মনে হচ্ছে যেন একটা প্রতিমা, আমার সামনে কোনো মানুষ না, একটা প্রতিমা দাঁড়িয়ে। কি মিষ্টি হাসি। আমার পাশে বসলো। বসার পর আমি আর কোনো কথা বলতে পারছি না, হাত পা যেন সিটিয়ে ঠান্ডা হয়ে গেছে। আমাকে আমার গার্লফ্রেন্ড বলল, কি গো, মনে পড়ে আজ থেকে প্রায় তুমি 9 বছর আগে একবার তোমার বাবা মায়ের সাথে ঘুরতে গেছিলে না কৃষ্ণনগরে? ওখানে সেই গ্রামের ভেতরে তোমার বাবার এক বন্ধুর বাড়িতে পাশে একটা ছোট্ট চৌবাচ্চা করা ছিল, তুমি ওই জলের মধ্যে পড়ে গেছিলে। যদি তুমি সেদিন মারা যেতে তাহলে আজকে তোমার সাথে আমার দেখা হতো না, তোমার পাশে আমি বসে থাকতাম না। আমি বললাম, ঠিকই বলেছ। বলে আমি ভাবলাম, এ কি ঠিকই বলেছ মানে? আমি পড়ে গেছিলাম চৌবাচ্চায় 9 বছর আগে, মানে আমি তখন অনেক ছোটও ছিলাম, আমি বাবার সাথে গেছিলাম কৃষ্ণনগর, ও কি করে জানবে? ওর সাথে তো আমার সবে সবে পরিচয়, আর আমার তখন এত অল্প বয়স ছিল, ও কি করে জানলো? আমি তো কোনোদিন বলিনি। আবার ভাবলাম আমি হয়তো বলেছি, নাহলে ও কি করে জানবে? এরকম না জানে অনেক অজানা জিনিস আমি আমারগুলো যখন বলছে, আমি ভাবছি বলিনি, তারপর ভাবছি আমি না বললেও বলবেই বা কী করে, হয়তো বলেছি। কিন্তু যখন ও আমার বাবার অ্যাক্সিডেন্টের কথা বলে, সেই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তখন আমার 5.5 বছর বয়স। আমার বাবা সাইকেল করে আমাকে স্কুল থেকে আনতে গিয়ে, আমাকে বাঁচাতে গিয়ে আমার বাবা গাড়ি থেকে ছিটকে পড়ে যায়। আর আমার বাবার পা খুব একটা ফ্র্যাকচার হয়েছিল, মানে খুবই খুবই খারাপ অবস্থা। তখন আমার 5.5 বছর বয়স। এই কথা তো আমারই মনে ছিল না, আমি তো ভুলে গেছিলাম। এই কথা ও কী করে বলছে, হেয়ালি হেয়ালি করে কথা বলছে। আমার পাস্ট যেগুলো আমার অনেক মনে নেই, আমি অর্ধেক ভুলে গেছি, এরকম কথা আমাকে বলছে। আমি না অবাক, ওর মুখের দিকে তাকিয়ে থাকি। ও আমার হাতটা ধরলো চেপে ধরে বলল, সঞ্জয় তোমার কিচ্ছু মনে নেই না? তুমি সব ভুলে গেছো। দেখেছো আমার সব মনে আছে, আমি কিচ্ছু ভুলিনি। মনে আছে তুমি তোমার মা বাবা আর তোমার ঠাকুমা, মনে আছে কলকাতায়, সেই মধ্য কলকাতায় বাড়িটায় ভাড়া থাকতে? আমি হাতটা ছেড়ে বললাম, এই তুমি কে গো, সত্যি করে বলো, আমি তোমাকে এত কথা বলিনি, এসব কথা আমারই মনে নেই, তুমি কে? ও একটা অদ্ভুত হাসি হাসলো, এসে আমাকে বলল, এই পাগল, তোমার মনে নেই? তুমি তো বলেছিলে। আমি না কোনো মতে মনে করতে পারছি না, আমারই মনে নেই, আমি ওকে কি করে বলবো? আমি প্রথম দিনটা খারাপ করতে চাইনি। আমি ওকে বললাম, ও আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো তোমাকে বলেছিলাম, কিন্তু আমি জানি আমি ওকে বলিনি। কিন্তু আমি বাড়ি চলে আসলাম। ও আমাকে বলল যে তুমি যাও, আবার অন্যদিন দেখা করব। যখন লোকজন চারপাশে ভর্তি হচ্ছে, ও আমাকে বলতে আমি চলে আসলাম। বাড়ি এসে না ওকে আমি ফোন করিনি। আসলে আমি একটা চিন্তার মধ্যে ঢুকে যাই যে কি হলো, আমারই মনে নেই ছোটোবেলার আমার বাবার ঘটনা, আমার ঘটনা, সেগুলো ও কি করে জানলো? আমার না মনে থাকলে আমি ওকে তো বলিনি, তাহলে ও কি করে জানে? এই ভাবতে ভাবতে প্রায় বাড়িতে ঢুকেছি, 1 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। ও আমাকে ফোন করলো, ফোন করে কাঁদছে। আমি বললাম, কাঁদছো কেন, কি হয়েছে? তখন আমাকে বলল, সরি সঞ্জয়, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি বললাম, কেন, হয়েছেটা কি সেটা বলো, আমি তোমাকে খারাপ কিছু বলে ফেলেছি, রাগ হয়েছে না, কি হয়েছে? সরি তো তোমাকে আমার বলা দরকার। আমাকে বলল, না না তুমি কেন বলবে, আসলে আজকে আমি যেতে পারলাম না, আমি যেতে পারলাম না। কোথায়? বলছে আজকে তোমার সাথে দেখা করার কথা ছিল না গঙ্গার পাড়ে, আজকে তো আমি যেতে পারিনি। আজকে সত্যি কথা বলতে আমার দিদি জামাইবাবু এসছে বাড়িতে, দিদি বেরোতে দেয়নি আমাকে, সঞ্জয় তুমি ক্ষমা করো। আমি বলছি হে ভগবান, তুমি যদি না আসো তাহলে আমার সাথে কে দেখা করলো? তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? খুব ঝগড়া হলো, খুব রাগে আমি কথা বললাম যা তা। ও অঝরে কাঁদছে, ও বলছে তুমি বিশ্বাস করো আমি যাইনি, আমি ছিলামই না। আমি অঝরে কাঁদলাম। আমি ওকে বললাম তুমি সত্যি বলছো? বলছে আমি যাইনি। আমাদের সঞ্জয় ভাই বলে, দিদি ভাই সত্যি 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 আমার গার্লফ্রেন্ড আমার সাথে দেখা করতে আসেনি। তাহলে কে দেখা করতে এসেছিল? ওটা কে ছিল? আমার পাস্টগুলো সব বলে দিল। আমি দিদি ভাই তারপরে একটা শোকের মধ্যে চলে যাই, শুধু ভাবছি প্রথম জীবনে একটা মেয়ের সাথে দেখা করলাম, সেই মেয়েটা সে না যাকে আমি ভালোবাসি, কিন্তু সেই রূপ, সেই তার গঠন, সেই তার রূপ, সেই তার গলার আওয়াজ, তাহলে সে কে? তাহলে সে কে? আমি 2-3 দিন খাওয়া দাওয়া ছেড়ে দিলাম। প্রথম ভালোবাসা তো, মনে অনেক আশা নিয়ে গেছিলাম, হচ্ছে কি আমার সাথে, ওকে? যখন মা আমাকে বলল, বাবু 4 দিন ধরে 5 দিন ধরে দেখছি খাচ্ছিস না, চান করছিস না, কারোর সাথে কথা বলছিস না, কলেজে যাচ্ছিস না, কি ব্যাপার বলতো? মাকে সবটা বললাম কাঁদতে কাঁদতে। মা আমাকে বলল, তাই কি বলছিস, সে তো হবার না, এরকম আবার হয় নাকি, তোর মুখে প্রথম শুনছি। আমি মাকে বললাম হ্যাঁ মা, আমার সাথে হয়েছে। মা বলল দাঁড়া। মা আমাকে নিয়ে আমাদের ওখানে একজনের বাড়িতে মা মনসার ভর হয়, ওনার কাছে নিয়ে যায়। ওই মা বলল, তুই যার সাথে দেখা করেছিস সে তোর গার্লফ্রেন্ড ছিল না রে পাগলা, তোর গার্লফ্রেন্ড ছিল না, যার সাথে তোর দেখা হয়েছে সে ছোটবেলায় তোর সাথে থাকতো। তখন আমার মাকে বলে, কিরে মা, তোর ছেলেকে বলিসনি ছোট্টবেলায় তোর সাথে একটা জিন থাকতো? হ্যাঁ। তখন আমার মা কেঁদে বলে, আমি ভেবেছিলাম সেই জিন আমি ছাড়াতে পেরেছি ওর জীবন দিয়ে, সে জিন চলে গেছে। তখন সেই মা মনসা মা উনি বলেন, তোর ছেলের জীবন দিয়ে এতদিন চলেই গেছিল, এবার কবজা করে তোর ছেলেকে ধরলো, ও তো ছলনায় ছলনায় ছিল, কি করে ছলনা করে তোর ছেলেকে ডাকবে, তোর ছেলেকে কি সুন্দর ট্যাপ করে ডাকলো, তোর ছেলের হাত ধরেছিল, জিজ্ঞেস কর।
আমি বললাম হ্যাঁ। বলে তোর হাত দেখা। হাত তো এরকম করে চেপে ধরেছিল, কিন্তু এই হাতের আঙুলের এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, চারটে কোণ চেরা। আর এই চেরা কথা নিয়ে কথা আসলো। কদিন ধরে আমারও শরীরে দেখাতে পারবো না, খুব ক্ষতবিক্ষত করছে। রিসেন্ট একটা হোমযজ্ঞ করে কাজ করেছি, সেই যে পাওয়ারটা খুব পাওয়ারফুল ছিল, খুব স্ট্রং পাওয়ার। আমি কাজ তো করে দিয়েছি, গঙ্গার পাড় থেকে ওকে কাটিয়েছি, ও আমার সাথে এসছে, বাড়িতে আসতে পারিনি, বাইরে আছে, বুঝতে পারছি গা ভার হচ্ছে, শিহরণ দিচ্ছে একা বেরোলে সন্ধেবেলা। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন হয়নি এরকম। আর অসংখ্য চিড়েছে গায়ে, অসংখ্য চিড়েছে, এমন জায়গায় চিড়েছে পুরো নখ দিয়ে লাল করে মাংস বের করে দিয়েছে। আমি শুধু দেখাতে পারবো না, নাহলে দেখাতাম। যাই হোক, এবার ঘটনাটা বলি। ও চিরছে চিরুক, এবার আমি যখন ওকে চিরবো তখন ও টের পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের ভাই তখন মায়ের দিকে তাকিয়ে বসে থাকে, তার মা তখন বলে যে হ্যাঁ, ভাইকে ছোটোবেলায় যখন ভাইয়ের 12 বছর 13 বছর বয়স, ততদিন পর্যন্ত ভাই হওয়ার পর থেকে একটা জিন ভাইয়ের সাথে থাকতো। জিনটাকে অনেক কষ্টে ভাইয়ের জীবন থেকে সরিয়েছিল, সেই ছলনা করে ডেকে নিয়ে যায়, আর সে ভাইয়ের সাথে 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 সাথেই সে থাকতো। ভাইকে ছলনা করে বের করে নিয়ে যায়, আর ভাইকে যে স্পর্শ করে তারপর থেকে ভাইয়ের সাথেই সে থাকবে। যখন ভাই এটা জানে, ভাই তখন সেই মা মনসার যে ভর হয় ওনাকে বলে, মা তুমি যা লাগে লাগুক আমাকে বাঁচাও। তখন সেই মা এমন জল পড়া দেয়, এমন ধূপকাঠি পরে দেয়, বলে তুই বাড়িতে ডেলি এই ধূপকাঠি জ্বালাবি, সকাল সন্ধ্যা করে স্নান করে, আর এই জল খাবি, তেল গায়ে মাথায় মাখবি, ও কাছেই ঘেঁষতে পারবে না। তবে এটা 3 বছর করতে হবে, 3 বছর পর ও নিজেই চলে যাবে, 3 বছর পর কাটবে। আমি কাজ করি 3 মাস 21 দিনের, আর এই কাজ 3 বছরে কাটিয়েছে। তারপর আমাদের ভাই বিয়ে করে, তার একটা মেয়ে সন্তান আছে। এখন জীবনে সে অনেক সাকসেসফুল আর খুব হ্যাপি। এটাই তো আমরা চাই, আমাদের ভাই বোনরা ভালো থাকুক। তার জীবনের একটা সত্য বাস্তব ঘটনা তুলে ধরলাম। ভাবতে পারো এরকমও হয়। চলো দেখি তোমরা কারা কারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো আমাকে কালকের ঘটনায়। হ্যাঁ, আজকের প্রশ্নটাও তোমাদের আমি বলে দিই, কারণ না হলে পরে ভুলে যাব।
বাবার সাথে স্কুল থেকে সাইকেলে করে যখন বাড়ি ফিরছিল, বাবার যখন অ্যাক্সিডেন্ট হয়, তখন আমাদের সঞ্জয় ভাইয়ের বয়স কত ছিল? অবশ্যই বলবে। আর একটা প্রশ্ন, আমাদের ভাইয়ের এই যে মেয়েটির সাথে কথা হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়, এটা কত সালে? কত সালে অবশ্যই বলবে। চলো নামগুলো বলি। প্রথম পাপ্পু দে, সন্তুর দুনিয়া, সন্তুর দুনিয়া, নেহা মাইতি, পিন্টু ঘোষ, রূপা দে, কিং কোবরা, চুমকি বিশ্বাস, লক্ষ্মী ভট্টাচার্য, স্বর্ণালী, পরপর দুটো কমেন্ট করেছে, মামন দাস, তারপর কমেন্ট করেছে মাই সিম্পল, খুব ভয়ের ঘটনা, সিম্পল আমাদের বনু বলেছ, অদিতি, তারপরে নীলিমা সিং, তারপরে স্বর্ণালী, স্বর্ণালী, আচ্ছা, তারপর আবার সুপর্ণাদি কমেন্ট করেছো, স্বর্ণালী কমেন্ট করেছো পরপর তিনটে। তারপর আব্দুল হক ভাই খুব খুব মন দিয়ে ঘটনা শোনে। আব্দুল হক ভাই বলেছে হাওড়ায় বাড়ি, অতনু নাম, একদম অসাধারণ বিষয় মানে বলেছে দুটো ঘটনাই অসাধারণ, বিশেষ করে প্রথম ঘটনাটা। এই কমেন্টগুলো তোমরা যে করো এত ভালো লাগে কি বলবো। টুকু সাবারবাল, নেহা মাইতি, মামন দাস, অতনু হাওড়া, একদম ঠিক বলেছ। দেবু রয় দাদাভাই বলেছেন দারুণ ঘটনা, ধন্যবাদ দাদাভাই, অনেক ভালোবাসা নেবেন, প্রণাম নেবেন। তারপর বর্ষা সরকার পরপর তিনটে কমেন্ট করেছো, মৌ রয়, তারপরে সুপর্ণা, ফার্স্ট অ্যান্সার হচ্ছে অতনু, আর 2 নম্বর অ্যান্সার হচ্ছে ব্যারাকপুর। অতনু ব্যারাকপুরে তো থাকতো না। বেঙ্গলি ব্লগার শ্রেষ্ঠা বলেছ খুব ভালো লাগলো ঘটনাটা। মাই সিম্পল আবারও বলেছ ভালো আছে দিদি আগের থেকে, একদম এটাই তো চাই। রেশমি ভট্টাচার্য, সুমনা ভট্টাচার্য, তারপরে শুভঙ্কর ঘোড়ই, সন্তুর দুনিয়া, প্যান্থার গেমিং ওয়াইটি, সোমা দাস পরিবার থেকে। তারপরে আমাদের স্বর্ণালী বলেছে আমি লাইক দিয়েছি, অনেক ভালোবাসা বনু। টিনা আচারিয়া, তারপরে কমেন্ট করেছো আবারও টিনা, তারপর টিনা আবারও কমেন্ট করেছো অভিজিৎ দোলই, অভিজিৎ দোলই, অভিজিৎ দোলই, মণিদীপা ব্যানার্জি, তারপরে রেশমি ভট্টাচার্য, আমাদের বৃষ্টি বনু। আমি আর রাতে ঘুমাতে পারবো না আজ মনে হচ্ছে। না না একদম ঘুমাতে পারবে, শুধু গল্প মানে শুধু ঘটনাটাকে ঘটনার মতো করে শুনবে, ভয় পাবে না। আর আমাদের তারপরে স্বপ্না বাজাল দিদি ভাই, তারপরে সুজাতা দাস, সামিমা সামরোস, তারপর মামুনি হালদার, রেশমি ভট্টাচার্য পরপর দুটো কমেন্ট করেছো। হোয়াইট কিং বনু লাভ you two বনু, বনুর সাথে আমার কথা বলাই হচ্ছে না, বলবো বনু। তারপর হচ্ছে প্রদীপ দাস, কিষানু মান্না, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে নবনীল, বাহ খুব সুন্দর নবনীল, তোমার নবনীল নাথ, খুব সুন্দর নামটা, ইউনিক। তারপরে লতিকা নন্দী বলেছো I love Sona, oh my god, I love you too Latika দিদি বা বোন যাই হও না কেন। আচ্ছা, তারপরে জয়শ্রী ঘোষ, তারপর রেশমি ব্যানার্জি, টুম্পা মণ্ডল, তারপর সন্ধ্যা মণ্ডল, পরপর 3টে 4টে 5টা কমেন্ট করেছো। তারপর রমিতা ঘোষ, তারপর রমিতা ঘোষ, রমিতা ঘোষ, রমিতা ঘোষ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো tata, good night, love you all. আর আজকে আমি খুব টায়ার্ড, সারা দুপুরটা দিদিভাই এসেছিলেন, সে কেরালায় থাকে, এত দূর থেকে শুধু আমার জন্য, মানে যাই হোক, আজকের মতো আসছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আর অবশ্যই এই দিদিভাইয়ের যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো একটা শর্টসে, অবশ্যই চোখ রেখো। আজকের মতো টাটা।